প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে, সাথে আছি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পাথর বোঝাই ট্রাকে হেরোইন পাচার, ৫ কোটি টাকার মাদক আটক। আগামীকাল রাজশাহীর ২ উপজেলা নির্বাচন, শেষ নির্বাচনী সরঞ্জাম বিতরণ। দেশের সব বিভাগে ঝড় বৃষ্টির আভাস। রাজশাহীতে ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশ অনুষ্ঠিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। ট্রাকে পাথরের আড়ালে হেরোইন পাচারের সময় এক মাদক কারবারিকে ৫ কোটি ১০ লাখ টাকার হেরোইন সহ গ্রেফতার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। গত সোমবার রাত 10:30টার দিকে নগরীর কাশিয়াডাঙ্গা আমচত্বর সড়কে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত মোহাম্মদ জামাল চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কানসাট মিলিক বাগানবাড়ির তেনু হোসেনের ছেলে। মঙ্গলবার দুপুরে রাজশাহী মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের বিভাগীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে অতিরিক্ত পরিচালক ফজলুর রহমান এসব তথ্য নিশ্চিত করেন। সংবাদ সম্মেলনে তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি টিম সোমবার রাত 10:30টার দিকে নগরীর কাশিয়াডাঙ্গা আমচত্বর সড়কে অবস্থান নেয়। এ সময় সন্দেহজনক ট্রাক থামিয়ে একটি ব্যাগের মধ্যে পুরাতন কাপড় দিয়ে মোড়ানো ৫ কেজি ১০০ গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। এছাড়াও ১৫,১১০ কেজি পাথর সহ ট্রাকটি জব্দ করা হয়।
অধিদপ্তর রাজশাহী জেলা কার্যালয়ের পরিদর্শক জনাব মোহাম্মদ রায়হান আহমেদের নেতৃত্বে একটা রেডিং টিম গতকাল কাশিয়াডাঙ্গা থানাধীন কাশিয়াডাঙ্গা আমচত্বরগামী যে বাইপাস, রাজশাহী বাইপাস, সেই বাইপাসের উপরে এই একটা ট্রাক আটক করেন। সেই ট্রাক থেকে ৫ কেজি ১০০ গ্রাম হেরোইন জব্দ করা হয়। এর পাশাপাশি আসামির কাছে রক্ষিত দুটো মোবাইল, তারপরে ট্রাক এবং ট্রাক ভর্তি যে পাথর ছিল সেই পাথর আটক করা হয়। আর আসামির নাম হচ্ছে মোহাম্মদ জামাল, যার বয়স ২০ বছর। আমরা তাকে আনুমানিক মূল্য, হেরোইনের মূল্য ৫ কোটি টাকা আনুমানিক মূল্য, আর ৫ কোটি ১০ লাখ টাকা, আর ট্রাকের দাম ১০ লক্ষ টাকা।
আনুমানিক মূল্য কত এই?
আগামীকাল রাজশাহীর দুইটি উপজেলা তানোর ও গোদাগাড়ীতে অনুষ্ঠিত হবে উপজেলা পরিষদ নির্বাচন। এ উপলক্ষে মঙ্গলবার বেলা ১১টায় ব্যালট পেপার ছাড়া উপজেলার সকল কেন্দ্রে ব্যালট বাক্স সহ অন্যান্য নির্বাচনী সরঞ্জাম বিতরণ করা হয়েছে। এইসব জিনিসপত্র নির্ধারিত প্রিজাইডিং কর্মকর্তার উপস্থিতিতে নির্ধারিত কেন্দ্রের দায়িত্বশীল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের জিম্মায় দেওয়া হয়। রিটার্নিং কর্মকর্তা জানিয়েছেন, প্রথম ধাপে নির্বাচনে গোদাগাড়ী ও তানোর দুই উপজেলায় মোট ১৬৮টি কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এর মধ্যে ১৫৫টি কেন্দ্রই ঝুঁকিপূর্ণ বা গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ প্রত্যেকটি কেন্দ্রে ৪ জন পুলিশ ও ১৬ জন আনসার সদস্য থাকবেন। গোদাগাড়ীতে ৫ প্লাটুন ও তানোরে ২ প্লাটুন বিজিবি মোতায়েন থাকবে। এই দুই উপজেলায় ১৭ জন ম্যাজিস্ট্রেট নিয়োজিত থাকবে। এছাড়া র্যাব ও পুলিশের টহল সার্বক্ষণিক নজরদারি করবে।
আমাদের জানেন যে রাজশাহী জেলার প্রথম পর্যায়ে দুটি উপজেলা তানোর এবং গোদাগাড়িতে ব্যালটের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে।
এই নির্বাচনটাকে সুষ্ঠু, সুন্দর এবং গ্রহণযোগ্য করার জন্য আমাদের সকল বাহিনীর পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করা হচ্ছে। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের ব্যালট পেপার সহ অন্যান্য ব্যালট পেপার ব্যতীত অন্যান্য মালামাল অদ্য কেন্দ্রে কেন্দ্রে প্রেরণ করা হবে। তবে চরাঞ্চলের কিছু কেন্দ্রে আমরা ব্যালট সহ পাঠাবো। আগামীকাল সকালে ব্যালট পেপার প্রেরণ করা হবে। সার্বিক পরিস্থিতি অত্যন্ত সন্তোষজনক। সকলের সহযোগিতায় আমরা আশা রাখতেছি এই প্রথম পর্যায়ের নির্বাচনটা সুষ্ঠু, সুন্দর এবং গ্রহণযোগ্য করার জন্য যা যা করার দরকার প্রশাসনের পক্ষ থেকে করা হচ্ছে। প্রার্থীদেরকেও তেমনটি মেসেজ দেওয়া হয়েছে যে আমরা আমাদের অবস্থান থেকে একদম সোজা পথে থেকে আমাদের দায়িত্ব আমাদের সকল প্রিজাইডিং অফিসার সবাই পালন করবে।
দেশের সব বিভাগেই অস্থায়ীভাবে দমকা কিংবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এতে দেশের ওপর দিয়ে বয়ে যাওয়া তাপপ্রবাহ প্রশমিত হতে পারে। মঙ্গলবার এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ জানিয়েছেন, পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। বুধবার সকাল পর্যন্ত ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা কিংবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বিতর্কিত শিক্ষা কারিকুলাম বাতিল, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ ও সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারীদের দ্রুত বিচারের আওতায় আনা এবং দুর্নীতি ও সন্ত্রাসমুক্ত ইসলামী কল্যাণ রাষ্ট্র গঠনের সমাবেশ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজশাহী জেলা ও মহানগর। মঙ্গলবার বিকেল 4টায় মালোপাড়া ভুবনমোহন পার্ক প্রাঙ্গণের এই সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজশাহী মহানগরের সহসভাপতি ফয়সাল হোসেন মুনির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনটির শায়েখে চরমোনাই সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। এ সময় আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা আবুল কালাম আজাদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। সভায় বক্তারা ইসলামী বিধিনিষেধ পালন করে দেশ পরিচালনা সহ উল্লেখিত নানা বিষয় তুলে ধরেন। রাজশাহীতে ট্রেনে কাটা পড়ে অজ্ঞাত এক ব্যক্তি মৃত্যুবরণ করেছে। অন্যদিকে নাটোরে অজ্ঞাত এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার সকাল 10:30টায় রাজশাহীর কোর্ট স্টেশনের পাশে রেল লাইনে ও নাটোরে বেলা 12টার দিকে ছোট হরিশপুর এলাকার নাটোর বগুড়া মহাসড়কের পাশে কালভার্টের নিচ থেকে মরদেহটি উদ্ধার করা হয়। উপজেলা নির্বাচনের প্রথম ধাপে নাটোরের 3টি উপজেলা নির্বাচনে ভোট কেন্দ্রগুলোর প্রিজাইডিং অফিসার ও দায়িত্বরত নিরাপত্তা কর্মীদের কাছে নির্বাচন সামগ্রী বিতরণ করা হয়েছে।
মঙ্গলবার বেলা 11:30টার দিকে ভোট কেন্দ্রগুলোর প্রিজাইডিং অফিসার ও দায়িত্বরত নিরাপত্তা কর্মীদের কাছে রিটার্নিং অফিসার এসব সামগ্রী হস্তান্তর করেন। জেলা নির্বাচন কর্মকর্তা ও রিটার্নিং কর্মকর্তা আব্দুল লতিফ শেখ জানান, আগামীকাল বুধবার নাটোরের সিংড়া উপজেলা, নাটোর সদর উপজেলা ও নলডাঙ্গা উপজেলার ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। এর মধ্যে সিংড়া উপজেলায় চেয়ারম্যান প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ায় ওই উপজেলায় ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন হবে। এছাড়া নাটোর সদর ও নলডাঙ্গা উপজেলায় সকল পদে নির্বাচন হবে। সিংড়া উপজেলায় মোট 3,12,570 জন, নাটোর সদরে 2,72,302 জন এবং নলডাঙ্গায় 1,17,151 জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। সদর উপজেলা নির্বাচন কর্মকর্তা উজ্জ্বল কুমার রায় জানান, ব্যালট পেপার ছাড়া সকল নির্বাচনী সামগ্রী যথাযথভাবে বিতরণ করা হয়েছে। ব্যালট পেপার আগামীকাল ভোরে স্ব স্ব কেন্দ্রে পৌঁছে যাবে। কেন্দ্রগুলো নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিয়োজিত থাকবে। নাটোরের গুরুদাসপুরে পুকুর খননের মাটিবাহী একটি ট্রাক্টরের চাপায় বাদল প্রামাণিক নামে অপর এক ট্রাক্টর চালকের মৃত্যু হয়েছে। সোমবার সন্ধ্যা 7:30টার দিকে উপজেলার গুরুদাসপুরের মসিন্দা চরপাড়ার টেউসাগাড়ি বিলে এ দুর্ঘটনাটি ঘটে। নিহত বাদল প্রামাণিক নাটোর সিংড়া পৌর শহরের গোডাউন ঘাট মহল্লার গোলবর প্রামাণিকের ছেলে। পরে রাত 8:30টার দিকে মরদেহটি উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। গুরুদাসপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা উজ্জ্বল হোসেন জানান, টেউসাগাড়ি বিলের প্রায় 20 বিঘা জমিতে অবৈধভাবে পুকুর খনন করছিলেন ওই এলাকার আব্দুল লতিফ ও আবুল কালাম আজাদ। সেই পুকুর খননের মাটি একটি ইট ভাটায় নেওয়া হচ্ছিল। এ সময় খনন যন্ত্রের মাধ্যমে ট্রাক্টরে মাটি বোঝাই করার সময় বিপরীত দিক থেকে আসা অপর একটি ট্রাক্টরের ধাক্কায় ছিটকে পড়ে গিয়ে ট্রাক্টরটির চাপায় পৃষ্ঠ হয় বাদল। এতে মাথায় আঘাতপ্রাপ্ত হয়ে ঘটনাস্থলে মারা যায় বাদল প্রামাণিক। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে সেখানে কাউকে না পাওয়ায় মরদেহটি উদ্ধার সহ ট্রাক্টরটি জব্দ করে থানায় নিয়ে যায়। এ ঘটনায় থানায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। পুলিশ ঘটনার তদন্ত কাজ শুরু করেছে। নাটোরের সিংড়ায় বিল থেকে ধান বোঝাই ট্রাক্টর নিয়ে সড়কে ওঠার সময় উল্টে পড়ে চালক আরমান মোল্লার মৃত্যু হয়েছে। নিহত আরমান মোল্লা পাবনার ফকিরপাড়া গ্রামের গোলাম মোস্তফার ছেলে ও সিংড়া উপজেলার উত্তর দমদমা গ্রামের ওমর শেখের নাতি। মঙ্গলবার সকাল 9টার দিকে সিংড়া উপজেলার উত্তর দমদমা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। সিংড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল কালাম জানান, ট্রাক্টর চালক কিশোর বয়সী আরমান তার নিজের ট্রাক্টর নিজে চালিয়ে ভাড়া খাটত। সকালে বিল থেকে ধান বোঝাই করে ট্রাক্টর নিয়ে সড়কে ওঠার সময় ট্রাক্টরটি উল্টে পড়ে যায়। এতে ট্রাক্টরের নিচে চাপা পড়ে ঘটনাস্থলেই চালক আরমান মারা যায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহটি উদ্ধার করে। পরে স্থানীয় জনপ্রতিনিধি ও নিহতের অভিভাবকদের কোনো অভিযোগ না থাকায় ময়নাতদন্ত না করে মরদেহটি নিহতের স্বজনদের কাছে হস্তান্তর করা হয়। আরমান মোল্লা ছোটবেলা থেকেই তার নানা ওমর শেখের বাড়িতে বাস করত। এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।